জরুরি অবস্থা, সামরিক শাসন কিংবা এমন কোনো ব্যবস্থা যা ফ্যাসিবাদকেই সার্ভ করে তা ছাত্র জনতা মেনে নেবে না। ছাত্র নাগরিক অভ্যুত্থানের নেতৃত্বই হবে অন্তর্বর্তীকালীন সরকারের মূল অংশীদার। নতুবা নতুন বাংলাদেশ গঠনে ছাত্র জনতার আশাকাঙ্ক্ষার প্রতিফলন নিশ্চিত করাই হবে তাদের দায়িত্ব। গত ষোলো বছরে ফ্যাসিবাদী সরকার ও এর সুবিধাভোগী ব্যতীত সুশীল সমাজ ও রাজনৈতিক নেতৃত্বের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হবে।
হুম হুম
অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম দিনেই গত ষোলো বছরে অন্যায়ভাবে আটককৃত রাজবন্দীদের মুক্তির আদেশ দেওয়া হবে। ফ্যাসিবাদের সময় সংঘটিত ছোট বড় সকল রাজনৈতিক হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা হবে।
এই সঙ্গে কি এইটাও কি আপনারা দাবি করবেন যে এই সময়টাই আপনাদের আন্দোলন চলাকালীন বেশ কিছু সরকারি রাষ্ট্রীয় স্থাপনা ভাঙচুর হয়েছে, আজকেও আমরা দেখেছি বেশ কিছু জায়গায় লুটপাট হয়েছে, বেশ কিছু সরকারি স্থাপনা, রাষ্ট্রীয় স্থাপনা, সেগুলো কি এই আন্দোলনে আপনারা সমর্থন করেন কিংবা সেগুলোর বিচারও কি আপনারা চান?
আমরা বিপ্লবী ছাত্র জনতার প্রতি আহ্বান জানাচ্ছি যাতে তারা শান্তিপূর্ণভাবে ঢাকায় রাজপথে অবস্থান করে। আমাদের সরকারের বা আমাদের জায়গা থেকে চূড়ান্ত ঘোষণা না আসা পর্যন্ত তারা শান্তিপূর্ণভাবে রাজপথে অবস্থান করে এবং যে কোনো ধরনের উস্কানি, সাম্প্রদায়িক হামলা এবং লুটতরাজকে এই ছাত্র জনতাকে রুখে দেওয়ার আহ্বান আমরা জানাচ্ছি। আমাদের রাষ্ট্রীয় সম্পদকে আমাদেরই রক্ষা করতে হবে। এই দেশ এবং এই রাষ্ট্রীয় সম্পদ এখন সবকিছুর মালিক এদেশের জনগণ। তো সকলের প্রতি আহ্বান থাকবে যাতে এই সুযোগে কেউ লুটপাটের সুযোগ না পায় এবং সেই জিনিসটাকে রুখে দিতে হবে এবং ছাত্র জনতা শান্তিপূর্ণভাবে ঢাকার রাজপথে অবস্থান করবে।
তার মানে আপনারা বলছেন যে রাজপথে যে বিজয়ের জন্য আপনারা শাহবাগে যাওয়ার কথা বলেছিলেন, আজকে ঢাকায় আসতে বলেছিলেন মানুষকে সারা দেশ থেকে, এবং শাহবাগ শহীদ মিনার থেকে শাহবাগ আসার কথা ছিল, সেই জায়গাগুলো এখন পূরণ হয়েছে, কিন্তু রাজপথ ছেড়ে আপনারা এখনো যাচ্ছেন না, আপনারা রাজপথে থাকছেন। সেটা কি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়া পর্যন্ত আপনাদের প্রস্তাবিত, নাকি তারপরেও আমি বলবো যে আসলে প্রতিদিন তো আসলে সম্ভব না হয়তো, কিন্তু সরকারের এই বৈষম্য দূর হওয়া পর্যন্ত আপনারা নজরদারির মধ্যে রাখবেন সবকিছু, এরকম ঘোষণাও আপনারা দিতে চাচ্ছেন?
অবশ্যই আমাদের যে কমিটমেন্ট, আমরা যে প্রতিশ্রুতি জনগণের কাছে করেছি যে আমরা একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে চাই, সেক্ষেত্রে সংবিধান থেকে শুরু করে প্রশাসনিক কাঠামো এবং রাষ্ট্রীয় আরও যে নিপীড়নমূলক ব্যবস্থা রয়েছে যেটা ফ্যাসিবাদকে সমর্থন করেছে, হ্যাঁ, সেই সকল কিছুর পুনর্গঠন করতে হবে তার আগ পর্যন্ত কিন্তু।
হুম হুম সেটা নির্বাচন কমিশন বলি কিংবা অন্যান্য সংস্থাগুলোকে পুনর্গঠন। আচ্ছা।
এবং সর্বশেষে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিত্ব নিশ্চিত করে গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দিতে হবে। তার আগ পর্যন্ত কিন্তু বিপ্লবী ছাত্র জনতাকে অবশ্যই এই সরকার বা এই কমিটমেন্টের প্রতি তাকে আস্থাশীল থাকতে হবে এবং নজরদারি রাখতে হবে।